वन नाइन लिखो।
नहीं।
वन नाइन, चलो वन नाइन, चलो लिखो।
বাচ্চাদের নিয়ে মা বাবার সবচেয়ে বড় অভিযোগ, তারা লিখতে চায় না, তাদের হাতের লেখা সুন্দর হচ্ছে না। আমরা আপনার বাবুর এই সমস্যার সমাধানে নিয়ে এসেছি ম্যাজিক হ্যান্ডরাইটিং নোটবুক। চমৎকার এই বক্সটিতে পাঁচটি ম্যাজিক খাতা রয়েছে। খাতাগুলো হলো নাম্বার, আরবি, আলফাবেট, আদর্শ লিপি, ড্রয়িং। এই খাতাগুলোর বিশেষত্ব হচ্ছে প্রতিটি বর্ণ গভীর খাঁজকাটা রয়েছে, যে কারণে বাবুরা কারো সাহায্য ছাড়াই হাত ঘুরিয়ে লিখতে পারে। মজার ব্যাপার হচ্ছে খাতাগুলোর এক পাশে লেখার পাশাপাশি অপর পাশে তারা ছবি দেখে দেখে পড়তেও পারে। লেখার জন্য থাকবে দশটি শীষ, একটি কলম ও একটি গ্রিপার সম্পূর্ণ ফ্রি। চমৎকারী গ্রিপারটির সাহায্যে আপনার বাবু কারো সাহায্য ছাড়াই কলম ধরতে শিখবে এবং তারা নিজে নিজেই হাত ঘুরিয়ে খাতার মধ্যে লিখতে পারবে। পাঁচ পিস ম্যাজিক খাতার প্যাকেজটির সাথে থাকবে কিউট একটি বক্স। অর্ডার করতে ইনবক্সে এখনই মেসেজ দিন অথবা সরাসরি কল করুন।